দিয়েছে, এই জন্য রক্ত দেয় নয়।
না,
আমরা বলতে চাই, আপনারা শুধু সংস্কার সংস্কার, পেটে যদি ভাত না থাকে তাহলে এই সংস্কার দিয়ে আমরা কি করব? তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই, আজকে মেসেজ দিতে চাই, আপনি বড় বড় কথা না বলে দ্রব্যমূল্য অনীতিবলে কমাতে হবে, তাড়াতাড়ি এর ব্যবস্থা নিন।
হ্যাঁ ভিডিও কল কমানোর
আপনি বাজারে মনিটরিং সেল তৈরি করুন, বাজার পরিদর্শনের ব্যবস্থা করুন, যারা এই দ্রব্যমূল্য সিন্ডিকেট করছে তাদেরকে কঠোর ব্যবস্থার আইনে আনুন, আইনের আওতায় আনুন। আমি আরো বলতে চাই, বিগত স্বৈর শাসকের আমলে যারা এই সিন্ডিকেট করেছে তারা কিন্তু এই দেশ থেকে যায়নি। তারা জনগণের কথা ভাবে না, তারা শুধু নিজের কথা ভাবে। আর নিজের কথা ভাবে বলেই আজকে আলুর দাম 70 টাকা কেজি, অন্যান্য দ্রব্যমূল্যের দামও হাতের লাগালের বাইরে। এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এটার কেন প্রতিকার হচ্ছে না? আমরাও সংস্কার চাই, কিন্তু জনগণের পেটে আগে ভাত দিন, জনগণের বাঁচার অধিকার আগে ফিরিয়ে দিন, তারপরে আপনারা সংস্কার করুন। সংস্কার করে কি হবে? যদি আমি চাকরি না পাই, যদি আমি দুবেলা দুমুঠো ভাত না খেতে পারি, এই সংস্কার আমরা চাই না।
ব্যানারটা সুন্দর করে ধরেন। এই আক্তার ভাই, আক্তার ভাই ব্যানারটা ধরেন, ব্যানারটা ধরেন,
নতুন ধারা বাংলাদেশ এনডিপি বরাবর জনগণের পাশে থাকে। আজকে আমাদের নেতাকর্মীরা যে দ্রব্যমূল্য সবজির মিছিল করছে, হাতে নিয়ে আছে, এই দাবি শুধু নতুন ধারা বাংলাদেশ এনডিপির না, 18 কোটি মানুষেরই দাবি। আপনারা সবাই দেখেন, দ্রব্যমূল্য কমলে নতুন ধারা বাংলাদেশ কি এনডিপির একা কমবে? আমরা যেহেতু জনগণের পাশে থাকি, 2021 সালে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে একমাত্র দল নতুন ধারা বাংলাদেশ এনডিপি তরকারি মিছিল করেছিল। সেই সময় এই খুনি হাসিনা স্বৈর শাসকের ভয়ে আমরা তেমন কথা বলতে পারি নাই। আজ আমরা স্বাধীন হলেও, এই স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পেলেও কেন জনগণ আজ এই দ্রব্যমূল্য বৃদ্ধির কষাঘাতে নির্যাতিত থাকবে, এটা আমরা মেনে নিতে পারি না। নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি আরো আমরা দাবি জানাচ্ছি, অনীতিমালা নয়, এই দ্রব্যমূল্যর দাম কমাতে হবে। মনিটরিং সেল তৈরি করুন, বাজারে বাজারে ম্যাজিস্ট্রেট পাঠিয়ে দিন, যারা সিন্ডিকেট করছে, যারা মনোপলি ব্যবসা করছে তাদেরকে ধরে আইনের আওতায় আনুন।
শেষ করে দেন।
তাহলে আজ আমার দেশের জনগণ।